আজকে আমি আদালতে আসছিলাম হাজিরা দেওয়ার জন্য, কারণ হচ্ছে আমার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন গত 9 জুলাই, সেই মামলায় শিখা ঘুষ খাওয়িয়ে জামিন নিয়ে বের হয়েছে। এটা প্রতিটা আসামি জামিনপ্রাপ্ত জানি আমি। বিষয় হচ্ছে যে ওর যেই সাজাটা এখনও লাগে নাই, ওর চার্জশিট বের হয়েছে। আজকে ওরও হাজিরা ছিল, আমারও হাজিরা ছিল। আমি যেন কোর্টে হাজিরা না দিতে পারি, ওরা 20-30 জনের মতো এরকম হিরঞ্চি নিয়ে আসছিল আমাকে অ্যাটাক করার জন্য। তারপর আমাকে অ্যাটাক করে যখন সাংবাদিকরা ক্যামেরা ধরে তো তখন ওরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর ওর সাথে 2-3টা মহিলা ছিল, আর হচ্ছে শিখার মেয়েকে দেওয়া হচ্ছে, আর শিখা এই কজনে মিলে আমাকে হেনস্থ করছে। এখনও কোর্ট বইরা দৌড়াদৌড়ি করতেছে আমাকে হচ্ছে অ্যাটাক দেওয়ার জন্য। তারপর হচ্ছে আমি আজকে হাজিরা দিতে পারিনি, এখনও হাজিরা দিতে পারিনি। আমার আইনজীবীকে ওরা হচ্ছে হাত করে ফেলছে। হাত করে ফেলার পর আমি এখন আইনজীবী চেঞ্জ করতেছি, ভালো একজন আইনজীবী দিয়ে আমি এই মামলাটা লড়বো। এটা শেষ কোথায় আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ। এলাকা এটা নারায়ণগঞ্জ, ওরা লগইন করে রাখছে আগে থেকে। আমি তো মাদারীপুর থেকে আসছি, আমার আম্মু, ছোট ভাই আর আমি আসছি মাদারীপুর থেকে। সকাল ভোরে রওনা দিছি, আর এই যে 9টা বাজে এসে পৌঁছাইছি এখানে। তারপর হচ্ছে 10টা 11টা বেজে যায়, আমার আইনজীবী আসে না। তারপর হচ্ছে ওরা আমাকে হচ্ছে বারবার আমার সামনে দিয়ে যায় আর হচ্ছে আমাকে এক এক বিভিন্ন প্রকার গালিগালাজ করে, বলে যে তোরে মাইরা ফেলবো, হ্যান করবো ত্যান করবো। এগুলো হচ্ছে ভিডিও রেকর্ডেও আছে। ওই যে অঙ্গহানি মামলা, যেটা মানে আমার সাথে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটাইছে ওইটার মামলা। এটা মুখে বলাও যায় না, কারণ ভাইলেন্সের কারণে। যার কারণ হচ্ছে আপনারা বুঝে নিতে পারতেছেন যে আমি 3-4 মাস হসপিটালে ছিলাম। আমি যে মৃত্যুর পর থেকে ফিরে আসছি ওই মামলাটাই, মানে যে ঘটনাটা ঘটাইছে ওই মামলার ব্যাপারেই আমি হচ্ছে ভিকটিম হিসাবে হাজিরা দিতে আসছিলাম। আমাকে হাজিরা দিতে দেয়নি। আমাকে হচ্ছে বিভিন্ন ভাষায় হচ্ছে গালিগালাজ করতেছে, আর হচ্ছে মানে আমি যেন কোর্টে না যেতে পারি, প্রায় 10-15 জন 20 জনের মতো হিরঞ্চিদের ওদেরকে ভাড়া করে আনছে, মানে আমাকে হচ্ছে অ্যাটাক করার জন্য, মানে আমাকে হচ্ছে বাঁচতেই দিবে না, ডাইরেক্ট কথা।
আপনি যে মাদারীপুর থেকে আজকে নারায়ণগঞ্জ এসেছেন, নারায়ণগঞ্জ শিখার জন্মস্থান ভূমি, আপনি আপনার প্রোটোকল নিয়ে এসেছেন কিনা বা আপনি আপনার আইনজীবীর সাথে যোগাযোগ করে এসেছেন কিনা? যদি
আমি আইনজীবীর সাথে যোগাযোগ করে আসছি, আর আমার আম্মু আর হলো ছোট ভাইকে নিয়ে আসছি, কারণ এরা দুজন হচ্ছে সাক্ষী, আম্মু আর ছোট ভাই হচ্ছে সাক্ষী। আর ওদের বেশি বেশি মানুষরাও কিন্তু মামলায় ঢুকায় নেই। আমার আম্মু শুধু ওর নামেই মামলা দিছে, একজনই মামলা এই ব্যাপার, এই যে এই মামলাটার আসামি একজনই। তো আমার আম্মু কিন্তু হচ্ছে মামলা সংক্রান্ত কোনো বিষয়ে জানে না, এই জন্য হচ্ছে ওর সাথে যারা লোক ছিল আর বোনরা ছিল এই ঘটনার সময় তাদের নামে মামলা দেওয়া হয়নি, শুধু শিখার নামে একজনের নামে মামলা দেওয়া হয়েছে। আমি হাজিরা দিতে আসছি, আমাকে হচ্ছে অ্যাটাক দিছে নারায়ণগঞ্জ কোর্টে। আমি বুঝতেছি না যে আমি কোথায় গিয়ে হাজিরা দিব।
আপনার সাথে যেটা হয়েছে এটা তো আসলে অ্যাটেম্পট টু মার্ডার, অঙ্গহানি হয়েছে।
হ্যাঁ, আমাকে মার্ডার করেই ফেলছে না।
এই ধরনের ক্ষেত্রে কোর্ট আপনার কাছে আপনি কি ধরনের বিচার প্রত্যাশা করছেন?
আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওর মেয়েকে যেই পরিমাণ ট্রেনিং দেওয়া, এই পরিমাণ ট্রেনিং কোনো মেয়েকে কোনো মা দেয় না, ঠিক আছে? কারণ হচ্ছে ওর মেয়েকে দিয়ে আর ছেলেকে দিয়ে হচ্ছে চুরি করায়, পকেট মারায়। এটা অনেক কঠিনভাবে ট্রেনিং দেওয়া ওদেরকে, ট্রেনিং প্রাপ্ত লোক। আর ওর ভিডিও ফুটেজে দেখবেন যে ওর মেয়ে কি পরিমাণ হচ্ছে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। এগুলা কোনো মায়ের সামনে কোনো বাচ্চা মেয়ে পারে না এগুলা বলতে।
আচ্ছা, সাকিব ভাই, আমরা জানি শিখা জামিন পাওয়ার পরে সম্ভবত আজকে আপনি
আর বারবারই ওরা হচ্ছে ঘুরে ঘুরে আমার ভিডিও করতেছে, মানে আমাকে ভিডিও করতেছে আর বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছে, মানে ওরা হচ্ছে কন্টেন্ট মেক করতেছে আমার কাছে এসে বারবার।